এইবার আমাদের মাছ ধরার অভিযান। জাল পেতেছি, মাছ ধরবো।
রান্না হবে কি বেগুন আলু দি নাকি না
খলসি পাটি ফুটি 19-20।
দাদু?
কি মাছ আছে দেখা যাক।
ইয়া রান্না হবে নাকি বেগুন আলু দি না?
না না, এই মাছ বেগুন আলু রান্না করাই যাবে না। এই একটা ধরা পড়েছে। হ্যাঁ, এই যে ধরেছে।
ও মাছ যাইতে থাকছে, সেই মাছ নাই।
হ্যাঁ, এই যে, এই যে মাছ, এই যে
এইবার তো বলছে, মেলাই তো বলছে।
ধরলে প্রতিটা ফাঁকে ফাঁকে ধরে ঝমঝমি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে ওই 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 লোকের ওটা লাগে না।
হ্যাঁ,
এই মুহূর্তে বেড়াতে বেড়াতে যাবে, আবার ওই মুহূর্তে বেড়াতে বেড়াতে আসবি,
এই জাল আমি
মাছ ধরা হচ্ছে,
পাইনি হয়ে যায়। কিন্তু সে ধারা তো নাই।
কিনা বন্ধ করে
না
পুঁটি মাছ।
এড়াতে এড়াতে। হ্যাঁ,
হ্যাঁ, এরাতে মাজা লাগিবে।
এই যে মাছ দেখতে পাচ্ছেন, এই যে মাছ, ছোট ছোট মাছ, পুঁটি মাছ।
এই যে
হ্যাঁ, ধরবি তো। এই যে নিচে আছে, উপরে আছে। এখন শুধু মাছ, পুঁটি মাছ ভাজা খেতে হবে।
সোয়াবিনের তেল দিলে সরষের তেল দিই।
সোয়াবিনের তেল চলবে না, সোয়াবিনের তেল ওটা ডিস্টার্ব তেল। সোয়াবিনের তেল চলে। দেখতে পাচ্ছেন এই যে মাছ, পুঁটি মাছ।
হ্যাঁ স্বাদ হবে।
সরিষার তেল মানুষ খাওয়া ভুলে গেছে গো। মানুষ আর মানুষের আমরা এমন একটা ডিস্টার্ব হয়েছি, ভালো জিনিস খাবো না।
সরিষার তেলের মজাই আলাদা।
কি জিনিস শিখলাম আমরা, বুঝলাম না যে একটা মাছ ধরতেছে। এই যে, এই যে দেখতে পাচ্ছেন নতুন বুদ্ধি। এই যে নতুন বুদ্ধিতে মাছ ধরা, কই একটাও
গেল
না মাছ
তো নেই ইনশাল্লাহ, তো একটা তো ধরা পড়েনি।
মারা দেখা বয়সে এরকম মাছ মারা কোনোদিনও দেখিনি।
না না, ওরা মাছ নদীত মারে, নদীত মানে পানি যখন শুকিয়ে
এই বোতলে মাছ হবে কখন না, পানি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাবে নি, ওই মাল আটা দিয়ে দেয়, ধরি হয়ে যায়
যখন জুগায় তখন কেন
বলে এক বোতলে এক হাফ কেজি পারে ঢোকে।
একবারে গাইতে, একবারে ছোড় গাথা গাঁথবি তো না আছে হয়েছে
না সে মাছের সে মাছ এখনো
না। পুঁটি মাছ বড় হতে দেরি লাগে না তো, পুঁটি মাছ ঘেস ঘেস করে বড় হয়ে যায়। হ্যাঁ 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 হ্যাঁ, ধরো ধরো দাঁড়াও, আমি জুম করে দিই। হ্যাঁ, এই যে মাছ দেখতে পাচ্ছেন, পুঁটি মাছ। হ্যাঁ তুলো, ছাড়াও। আমাদের বাহিনী মাছ ধরছে, আর বহুত দিন পর একটা মাছ ধরা। আর পানি এই দেখতে পাচ্ছেন, বিলে প্রচণ্ড পরিমাণ পানি, এখানে মাছও হচ্ছে। এই যে আমরা মাছ ছাড়াচ্ছি, মাছ ধরছি বিলে, একদম তরতাজা মাছ।
টাটকা মাছ।
এ কেবলই 10 মিনিট আগে জাল দেওয়া হয়েছে, পুঁটি মাছ ধরছে। ওই ছিঁড়া কে এই যে দূরে ধরা পড়েছে। হ্যাঁ
তোর মাছ কুটি দেয় কিটা?
হ্যাঁ,
তোর তো কুটার লোক নাই।
হুম,
আমি যে আল্লাহর বান্দা তুমি কি এটা জানো?
অবশ্যই জানি।
না, তোমার ভুলে গেছো মনে হয়।
কে বলি যাব? তুই তুই তো তুই আল্লাহর বান্দা ঠিক, কিন্তু আল্লাহ কি তো কয়া দিছে যে তুমি কথা হয় না।
আল্লাহর সাথে আমার সবসময় কথা হয় পাগল। হ্যাঁ, ওর কথা বলে না, ভিডিও করতেছি।
বাবা রে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আর এই যে সবাই কিন্তু আমাদের যারা মাছ ধরতে এসেছে, আমরাও মাছ ধরতেছি।
হ্যাঁ, তার মুখে কথা দুলা ভাই আছে সাথে।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে মাছ দেখতে এসেছে, এই যে কারেন্ট স্বপন চেবাকবাতি।
হ্যাঁ, স্বপন ভাদু ভাদু দুলা ভাই।
হ্যাঁ, আমার দুলা ভাই অনেকদিন পর বেড়াতে আসছে নদীতে, এই মানে বিলে, বিল বাগর দেখতে।
হয় ভাই, দেখতে আইসি।
সাপও আছে নাকি? এই
ওরে মরা সাপ, সেটা আবার কাইটি ফেলা দিছে।
কি করবে, ফুলসনে বাঁধলে মারবে, কি করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এটাই কলিং সাপ পড়েছিলি।
আচ্ছা,
আরে পাগল, কাল নদীর দাঁড়ায় ধরেছে বুঝলে, 5000 টাকা বেশি চাইছিলি, 5000।
হাতা হাতা এ বেশি দিছে, কেরাল দিছে।
হ্যাঁ, রাশিয়ার এলাই মাছ ধরা সম্পূর্ণ
রাতের আলিটা মাথা কাটি ফেলা দিয়ে খাইলে নাকি? ও শালারা কি
জানি ওরা কি করে। আর আমার জীবনেও এত বড় হচ্ছে কলম্বিয়া ইয়ে দাঁড়া সাপ দেখিনি, এক বস্তা এক সাপ এই মোটা মাছ।
কি রে
মারছে না,
না আমার বিঘে বেশি দিয়েছে সাবান বেচায়।
জাল।
আর সঞ্চয়, এই যে সঞ্চয় হিন্দু,
হুম হুম, জালে পড়েছিলি মনে হয়।
ইয়া জাল, চাইনা জাল।
জানা জানা পরে পড়ে গেল, পড়ে গেল।
কিনে নিয়ে যায়।
ঝাঁকি দিলে পড়ে যাবে না, মাছ থাকে না। হ্যাঁ, শালা চলি ভাগ্য নেই।
আর নাই।
এই মাছ, এই ছোটো মাছ বেশিক্ষণ পাইতে রাখলে আবার মরে যায়।
হুম হুম হুম, মরে যায়, নষ্ট নষ্ট হয়।